দু রকমের চিকেন গরম ভাতের উপরে।
আমাদের তুলে দিই, তারপর দেখাবো, এখন দেখাচ্ছি।
নমস্কার, আমি Sumana, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? আজকে রবিবার, এখন বাজছে বেলা 12:30। তো উইকেন্ড আসলো মানেই একটু খাবার দাবার নিয়ে এক্সপেরিমেন্ট, নতুন কিছু রান্না করা, এই সমস্ত কিছু তো থাকেই। সেটা ছোটো মাছই হোক বা এঁচোড় হোক বা চিকেন হোক। তো আজকে আমরা সেরকমই কিছু একটা করছি। আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলছিলেন যে বিরিয়ানিটা একদিন বানিয়ে দেখাতে। তো আজকে সেরকমই একটা প্ল্যান করেছিলাম যে উইকেন্ডে কাচ্চি বিরিয়ানি বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে বিরিয়ানি বানানোর জন্য চিকেন ছিল না বাড়িতে, চিকেন থাইস ছিল আর চিকেন কিমা ছিল, যার ফলে আজকে কাচ্চি বিরিয়ানির প্ল্যানটা ক্যান্সেল করে আমরা নতুন একটা জিনিস বানাচ্ছি। নতুন জিনিস বলতে যেটা আমরা বানাচ্ছি সেটা চেলো কাবাব, যার জন্য এখানে এই যে দু রকমের চিকেন কাবাব বানানো হচ্ছে, একটা চিকেন থাইস দিয়ে আর একটা চিকেন কিমা দিয়ে। তার সাথে টমেটো আছে একটা, যেটা গ্রিল করা হবে। আর এখানে চেলো কাবাবের রাইসটা দমে বসাতে হবে। তো সমস্ত কিছু সকাল থেকে প্রিপারেশন চলছে। আর এই স্কিলেটটা রাখা হয়েছে বেসিক্যালি ডিমের পোচ বানানোর জন্য। তো আজ সকাল থেকে এটারই প্রিপারেশন চলছিল। এখন 12:30 12:45 বাজছে। তো সকাল 8:30 থেকে এর প্রিপারেশন শুরু হয়েছে। বলাই বাহুল্য যে এটা আমি করছি না, এসব জিনিস সুধার বাবাই করতে পছন্দ করে, তাই ওই বানাচ্ছে। একটা মাত্র ডিশের জন্য স্টেপ বাই স্টেপ অনেকগুলো জিনিস করতে হয়, যার ফলে ওটা আমার পক্ষে সম্ভব নয়। তো আমি করছি না, আমি জাস্ট হেল্প করছি একটু, এই যা। তো আমি প্রথমবার চেলো কাবাব খাই যতদূর মনে পড়ছে 2015 কিংবা 16-তে পিটার ক্যাটে খেয়েছিলাম। তো প্রথমবার খেয়ে আমার সত্যি বলতে কি একেবারেই ভালো লাগেনি, তাই দ্বিতীয়বার কখনো মানে কোনো জায়গায় গিয়ে খাবো সেটা কখনো মনেও হয়নি। তো তাই আজ পর্যন্ত আর দ্বিতীয়বার ট্রাইও করিনি। প্রায় 10 বছর পর বাড়িতে ট্রাই করছি, তাও আবার বানিয়ে। তো ফার্স্ট টাইম দেখি যদি ভালো হয় তাহলে ডেফিনেটলি আপনাদের সেটা ভ্লগে দেব। তো এখন মনে হয় প্রিহিট হয়ে গেছে, 485-এ প্রিহিট করতে দেওয়া ছিল, আমি এবার বসিয়ে দেব। তো প্রিহিট হয়ে গেছে, শুধু সরো, গরম, এটা প্রচন্ড গরম। আচ্ছা তুমি লাগবে, এনো এনো নিয়ে নাও, যাও যাও। প্রিহিট হয়ে গেছে, 485-এ প্রিহিট করতে দেওয়া ছিল। আমি এবার এই কাবাবগুলো দিয়ে দিচ্ছি। শুধু এখানে আসবে না, প্রচন্ড গরম। হ্যাঁ এই যে তো আমি বেক টাইম দিয়ে দিচ্ছি 20 মিনিটস। প্রথমবার 20 মিনিটের জন্য দেবো, তারপর উল্টে আবার 10 মিনিটের জন্য দেবো। তো এই রাইসটাও ওর সাথে সাথে দমে বসিয়ে দিলাম, যাতে সবকটা জিনিস গরম গরম পাওয়া যায়। তো এই রাইসটাতে কিছুই নেই, শুধু যা একটু স্যাফরন আছে, যাতে স্যাফরনের গন্ধটা রাইসটার মধ্যে ভালোভাবে চলে আসে তার জন্যই একটু যা গরম করে নেওয়া হচ্ছে। এটা বিরিয়ানির মতো দম না, শুধু যা একটু স্যাফরনের গন্ধটা যাতে ঠিকঠাকভাবে ভাতের মধ্যে আসে সেটারই আর কি একটু ব্যবস্থা। তো আজকে সুধাও সকাল সকাল স্নান করে ও খেলাধুলো করছে। এই যে আজকে খুব একটা বেশি ওর টয়েস বেরোয়নি, শুধুমাত্র ও টিভি দেখছিল কিছুক্ষণ আগে বসে বসে। ও একমাত্র ওই খেলনাটা ওর এখন পছন্দ হয়েছে, কেননা বিভিন্ন ধরনের অ্যানিম্যালের আওয়াজ এখান থেকে পায়। ইয়েস, নাও পিগ কেমন করে ডাকে? ওয়েঙ্ক ওয়েঙ্ক বলো। তো আমি যেহেতু আজকে এত কষ্ট করে চেলো কাবাব বানানো হচ্ছে, তাই আমি ভাবলাম যে একটু নতুন ডিনারওয়্যার সেটও বার করি। তো সুধার জন্য ছোট একটা স্টার্টার প্লেট নিয়েছি, আর আমাদের দুজনের জন্য দুটো বড় ডিনার প্লেট। কেটে দাও। তো এরই সাথে 20 মিনিট হয়ে গেছে, একবার করে জাস্ট উল্টে দেওয়া হচ্ছে, দিয়ে এবার 10 মিনিটের জন্য দিয়ে দেওয়া হবে। 20 মিনিটেই মোটামুটি কুক হয়ে যায়। তো এটা থেকে দেখছি প্রচুর জল বেরিয়েছে। টমেটোটা তো বেশিক্ষণ লাগলো না, টমেটো হয়ে গেছে। তো ভাবলাম হচ্ছে যখন একটু ভালো করেই হোক। সুধার যেহেতু টমেটো খাবে না ও, তাই আমি ওকে দিইনি, একটাই আমরা হাফ হাফ করে নিয়েছি। আর পোচটা বাকি আছে, পোচটা এবার বানিয়ে নেব। আর রাইসটাও সম্ভবত হয়ে গেছে। এইসব অ্যারেঞ্জ করতে গিয়ে সুধা ঘুমিয়েই পড়ছিল। তো আমাদের চিকেন হয়ে গেছে, এবার শুধুকে বসিয়ে দেবো। রাইসটাও হয়ে গেছে। আমি প্লেটগুলো মোটামুটি একটু এখানে অ্যারেঞ্জ করেছি, এবার কাবাবগুলো দিয়ে দেবে প্লেটের মধ্যে। এই যে চলে এসেছে। শুধু কোনটা তোমার পছন্দ দেখো, কোনটা খাবে তুমি? এই দেখো, খুব সুন্দর সাজিয়ে দিচ্ছে পাপা। এই তো মাম্মা পাপা দেন শুধু। তুমি কোনটা খাবে? চলো তোমার আমি চেয়ার এনে দিচ্ছি, হাই চেয়ারে। সুধাকে একটাই কাবাবের স্টিক দেওয়া হয়েছে, ও যেহেতু কিমা দিয়ে বানানো কাবাব পছন্দ করে না, তাই ওকে ওটাই দিয়েছি। ও এ নাও। আর এখানে এখন ডিমের পোচ বানানো হচ্ছে। তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু লাস্ট পোচটা বানানো হচ্ছে বাটারে একটু। সুধা রাইসের জন্য অপেক্ষাও করছে না, ও মোটামুটি শুরু করে দিয়েছে। এই যে সুধার রাইস। শুধু হাতটা সরাও, it's too hot. শুধু গরম, হ্যাঁ, ডাইরেক্ট মুখে দিও না, হ্যাঁ, একটু ওয়েট করো। আর থাক বাস, ওকে আর দিও না। আমাদেরটাও প্লেটিং হচ্ছে, শুধু ধীরে ধীরে খাবে। হ্যাঁ, আমি কি একটু হেল্প করবো তোমায়? আমি কি একটু হেল্প করবো? শুধু খুব ভালো হচ্ছে, খাও, সাবধানে খাও। হ্যাঁ, তো রাইসের উপরে এক টুকরো করে বাটার দিয়ে দেওয়া হয়েছে, তো যাতে একটু গ্রিজি গ্রিজি ব্যাপারটা আসে, যেহেতু রাইসটা একেবারেই ড্রাই। তো আমাদের প্লেট তো রেডি, এবার জাস্ট ডিমের পোচটা গরম ভাতের উপরে দিয়ে দেওয়া হবে, তাহলেই পুরো একদম আমাদের ডিশ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে পারফেক্টলি ডিমটা স্কিলেটে চলে এসেছে। তো আমি আসলে ডিমের পোচ খাই না, যার ফলে আমার বোথ সাইড ভেজে দিয়েছে। এখানে আমাদের সেকেন্ড অমলেটটাও রেডি হয়ে গেছে। অমলেট বলাই ভালো, কারণ আমরা দুজনে কেউই পোচ খেতে পছন্দ করি না, যার ফলে দুটো সাইডই আমরা একটু ভেজে নিয়েছি। আর সুধা তো অ্যাজ ইউজুয়াল ও ডিনারে এই লাঞ্চে ব্যস্ত হয়ে পড়েছে, নিজের মতো করে খাচ্ছে। আমি দু একবার খাইয়ে দিতে চেষ্টা করলাম, কিন্তু ও নিজে হাতে খেতেই চাইছে।
তো আমাদের আজকে পারফেক্ট সানডে লাঞ্চ রেডি। আমরা এবার লাঞ্চে বসছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখে তো মনে হচ্ছে ভীষণই ভালো হয়েছে, আর যদি খেয়েও মনে হয় যে খুব ভালো হয়েছে তাহলে আপনাদের সাথে আমি এই পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।